28শে জানুয়ারি শুক্র ইতিমধ্যেই তার তুঙ্গক্ষেত্র অর্থাৎ মিনে প্রবেশ করেছেন। 31শে মে পর্যন্ত লম্বা সময় আমরা শুক্রকে মীন রাশিতেই দেখতে পাব। বড় কোনো পরিবর্তনের সংযোগ কিন্তু আমরা অবশ্যই আশা করতে পারি শুক্রের কাছ থেকে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তাদের জীবনে পরিবর্তন আসবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা পেশার ক্ষেত্রে, কর্মজীবনে, কার্মিক উন্নতির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, প্রফেশন, প্যাশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা। নিজের প্যাশন, নিজের শখ, নিজের হবি সেটাকে কর্মে রূপান্তরিত করবার একটা প্রচেষ্টা, কর্ম পরিবর্তনের চিন্তা ইত্যাদি আমরা দেখতে পাবো মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে এবং সেকেন্ড ফেজে অর্থাৎ 2 মার্চ থেকে 13 এপ্রিল পর্যন্ত এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। এবং এই বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় যোগের কারণে জাতক বা জাতিকা, মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু জীবনে বেশ উন্নতি করতে পারবেন, বেশ ডেভেলপমেন্ট করতে পারবেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা শুরু করবার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে পাঞ্জাবিটা আজকে আমি পরে রয়েছি, এই পাঞ্জাবির ডিজাইনটা কিন্তু নিজের হাতে করা। আপনারা সকলেই বুঝতে পারছেন এটি শুক্রের প্রভাব এবং আজকে আমাদের আলোচ্য গ্রহ সেটিও কিন্তু শুক্র। 28শে জানুয়ারি শুক্র ইতিমধ্যেই তার তুঙ্গক্ষেত্র অর্থাৎ মিনে প্রবেশ করেছেন। 31শে মে পর্যন্ত লম্বা সময় আমরা শুক্রকে মীন রাশিতেই দেখতে পাব। শুক্রের এই মীন রাশিতে অবস্থান আমাদের ভাগ্যে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসবে। এর ফলে আমরা জীবনে একটু নতুনভাবে বাঁচার চিন্তাভাবনা সেটা করতে পারব। বড় কোনো পরিবর্তনের সংযোগ কিন্তু আমরা অবশ্যই আশা করতে পারি শুক্রের কাছ থেকে। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তাদের জীবনে পরিবর্তন আসবে। আজকে আমাদের আলোচ্য রাশি মিথুন। তিনটি ফেজে মিথুন রাশি বা লগ্নের মানুষরা এই পরিবর্তন দেখতে পাবেন, যার মধ্যে প্রথম ফেজ 28শে জানুয়ারি থেকে 2রা মার্চ পর্যন্ত শুক্রের মার্গী গতি। 2রা মার্চ শুক্র বক্রী হবে এবং কন্টিনিউ করবে 13ই এপ্রিল পর্যন্ত। 13ই এপ্রিল থেকে 31শে মে পর্যন্ত শুক্র আবার মার্গী অবস্থায় মুভ করবে।
এর মধ্যে শেষ যে খণ্ড 13ই এপ্রিলের পর থেকে, সেটা অত্যন্ত পজিটিভ। শুক্রের বক্রী অবস্থান, এটাও মিথুনের জন্য যথেষ্ট পজিটিভ। প্রশ্ন হলো কোন ক্ষেত্রে উন্নতি দেখতে পাবো, কোন ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা পেশার ক্ষেত্রে, কর্মজীবনে, কার্মিক উন্নতির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। হঠাৎ করে উন্নতির সুযোগ এটা মিথুনের ক্ষেত্রে বাড়বে। দীর্ঘদিন ধরে যারা চাকরি পাচ্ছিলেন না, অনেকদিন ধরেই চাকরির চেষ্টা করছিলেন, চাকরি আসছে, ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সাকসেসফুল হতে পারছেন না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা, সংযোগ, সুযোগ দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট, প্রফেশন, প্যাশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা। নিজের প্যাশন, নিজের শখ, নিজের হবি, সেটাকে কর্মে রূপান্তরিত করবার একটা প্রচেষ্টা, কর্ম পরিবর্তনের চিন্তা ইত্যাদি আমরা দেখতে পাবো মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের ক্ষেত্রে। এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে এবং সেকেন্ড ফেজে অর্থাৎ 2 মার্চ থেকে 13ই এপ্রিল পর্যন্ত এই সময় বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু আটকে থাকা কাজ, এই ওয়ার্ডটা কিন্তু খেয়াল রাখতে হবে, বেশ কিছু আটকে থাকা কাজ এটা উদ্ধার হতে দেখতে পাওয়া যাবে এবং যাদের জন্মকুণ্ডলিতে শুক্র একটু বলবান অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মজীবনের আমূল পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের উপরে আগ্রহ বাড়বে। যারা বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বেটারমেন্ট, ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। পেশার ক্ষেত্রে স্টেবিলিটি আসবে। যারা আমাদের মতন রেমিডিয়াল শাস্ত্র নিয়ে চর্চা করেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। নৃত্যশিল্পের ক্ষেত্রেও উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। কুটুম্বকুলে আপনার গুরুত্ব, মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আশেপাশের মানুষজন কিন্তু আপনাকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট করতে চাইবেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পায়ের নিচের অংশে আঘাত, ব্যথা থেকে মুক্তির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং নিজের একটা স্টেবিলিটি ফ্যাক্টর এটা ক্রিয়েট করতে পারছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। গৃহ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাড়ির সৌন্দর্য, শোভা ইত্যাদি বৃদ্ধির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা কখনো কখনো বাড়তে দেখতে পাওয়া যায়। হারিয়ে যাওয়া জিনিসপত্র, বিশেষ করে সোনার জিনিসপত্র, গয়না, হিরে ইত্যাদি প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক বাড়বে, বসের সঙ্গেও একটা গুড রিলেশনশিপ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বুদ্ধির ভুল হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। তবে এই সঙ্গে সঙ্গে মিথুনকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। দশম ভাবে 27শে ফেব্রুয়ারি থেকে বুধ প্রবেশ করছে, সেই সময় শুক্রের সম্পর্কে নিজভঙ্গ রাজযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
শুক্র রাহু অবস্থানের কারণে কর্মক্ষেত্রে আপনার সম্মান, যশ ইত্যাদি বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। কর্মসূত্রে ভ্রমণ প্রবণতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক শান্তি, তৃপ্তি বৃদ্ধির সংযোগ এটাও অনেকটাই বেশি এবং এই পুরো সময়টাই বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় আমরা দেখতে পাব এবং এই বৃহস্পতি শুক্রের ক্ষেত্র বিনিময় যোগের কারণে জাতক বা জাতিকা মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু জীবনে বেশ উন্নতি করতে পারবেন, বেশ ডেভেলপমেন্ট করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রেও উন্নতি, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সঞ্চয়মুখী মানসিকতা বাড়তে চলেছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশিরা। কর্তব্য পরায়ণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথা একটু আধটু গরম হতে পারে, কিন্তু নিজেকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত করবার সুযোগ বাড়বে। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়তে পারেন। বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময়ের কারণে শিক্ষা সংক্রান্ত কর্মে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। এই সময় বিয়ের কথাবার্তাও মৃগশিরার ক্ষেত্রে ফাইনাল হতে পারে। উচ্চকুলে বিবাহ, উচ্চ বংশে বিবাহ এবং বিবাহের পরে বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায়। যে কোনো রকম আইনি জটিলতা থেকে এই সময় নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন মৃগশীর্ষা। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। বড় কোনো কাজে হাত দিতে পারেন। কনস্ট্রাকশন কিংবা অন্য কোনো বড় ব্যবসায় উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা কিন্তু বাড়বে। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। ফাইনালি কোনো একটা ডিসিশন, সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা চিন্তা করা যেতে পারে। পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতা থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। পেশাগত প্রশিক্ষণের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধুভাগ্য যথেষ্ট ভালো হতে চলেছে। কাজের জায়গায় কোনো বন্ধুর কাছ থেকে ভালো রকম সুযোগ সুবিধা, সাহায্য ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশি কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন পুনর্বসু। কর্মসংক্রান্ত প্রশিক্ষণ, ট্রেনিং ইত্যাদি নেওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যায়। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। ভাবনা চিন্তা করে যে কোনো কাজে অগ্রসর হওয়া আপনার জন্য উচিত। পরিকল্পনা আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই যোগ মিথুনের জন্য পজিটিভ, তাই বিরাট কোনো প্রতিকারের কোনো প্রয়োজনীয়তা থাকছে না। কিন্তু তথাপি এই সময় যদি আপনি ডেভেলপ করতে না পারেন, এই সময় যদি আপনার রাস্তা কিছুটা সুপ্রশস্ত হয়ে না ওঠে, যদি আত্মবিশ্বাস আপনি অর্জন করতে না পারেন, যদি ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ধারণ করতে হবে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং তার সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল কম্বিনেশন ধারণ করতে হবে। সঙ্গে একটি চারমুখের রুদ্রাক্ষ, প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ করতে হবে। যারা পান্না ধারণ করে রয়েছেন তাদের ক্ষেত্রে এই পাথরটিকে রিমুভ করে আবার শোধন করে ধারণ করা উচিত। দীর্ঘ সময় 4 মাস একজন মানুষের পরিবর্তনের জন্য, ট্রান্সফরমেশনের জন্য যথেষ্ট।
এই 4 মাসে অবশ্যই আপনি নিজের পরিবর্তন করতে পারবেন। তাই এই ফেজ শুরু হওয়ার আগেই একজন জ্যোতিষের পরামর্শ অবশ্যই আপনার নেওয়া উচিত এবং প্রয়োজনে সাপোর্ট, প্রতিকার, প্রতিবিধান অবশ্যই করিয়ে নেওয়া উচিত। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন বিবেকানন্দ মালাকার, 7/11/1994, কৃষ্ণনগর, দুপুর 2:10। স্যার, আমার দোকান কেমন চলবে, বৈবাহিক জীবন কবে শুরু হবে আর কেমন থাকবে? বিবেকানন্দবাবু, আপনার লগ্ন কুম্ভ এবং রাশি ধনু। আপনার কুণ্ডলীর সবচেয়ে বড় বিশেষত্ব হল রবি, বুধ, শুক্র, রাহু এবং বৃহস্পতি, এরা কিন্তু একই ঘরে অবস্থান করে রয়েছে। তুলা রাশিতে একদিকে বুধাদিত্য যোগ, অন্যদিকে গুরুচণ্ডাল যোগ, অন্যদিকে আংশিক গ্রহণ যোগ এবং রবি শুক্র, যেটিকে বর্তমানে দারিদ্র যোগ বলে চালানো হয়, এটি একসঙ্গে সৃষ্টি হয়েছে। লগ্নে বক্রী শনি অবস্থান করবার জন্য ভাগ্য গঠন এটা কিন্তু একটু কঠিন হয়েছে। বর্তমানে বিবাহ যোগ চলছে, তবে আরও 2 বছর পরে 2027-এ বিয়ে করা আপনার জন্য উচিত এবং সঠিক। ব্যবসার ক্ষেত্রে মোটামুটি উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু বিরাট কিছু আশা করবেন না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ সম্পর্কে আরও জানতে চাইছেন, আমাদের অনলাইনে এবং অফলাইনে নতুন ব্যাচ শুরু হতে চলেছে এপ্রিল মাস থেকে। যারা জ্যোতিষ শিখতে চান সরাসরি সংযুক্ত হতে পারেন Rishibani institute of Vedic astrology, যেখানে জ্যোতিষ বিচার এবং জ্যোতিষ প্রতিকার শেখানো হয়, সঠিকভাবে শেখানো হয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।